ভারতের বেঁধে দেওয়া টাইম বোমা কিন্তু টিক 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 করে চলছে। এখন সিদ্ধান্ত বাংলাদেশের। বিশেষভাবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের প্রত্যক্ষ যোগের পরিণামে ভারত কি করতে চায় বা কি করার প্ল্যান নিচ্ছে,
আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন, আমরা না, আমরা না। সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টা এই কাজটি করলেন? হঠাৎ করে ঢাকায় কেন এরকম প্রতিক্রিয়া?
এবং দিল্লিতে দুটো উপদেষ্টার নামেও অভিযোগ চলে গেছে, সেই দুটো উপদেষ্টা কারা সেটা। তবে এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের নামের ব্যাপারটা সন্দেহের তালিকায় আছে, এইটুক নিশ্চয়তা দেওয়া যায়, এইটুক তথ্য আমি আপনাদেরকে বলতে পারি। ইউনূসকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে রজার খলিলের মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
খলিলুর রহমান দেশে ফিরবার পর ইউনূসকে সব বলবেন, তবে মাঝখানে মাত্র পনেরো কিংবা কুড়ি দিন, তার মধ্যে বাংলা সরকারকে ঠিক করতে হবে তারা দেশকে অখণ্ড রাখতে চায় নাকি বেশ কয়েকটা ভাগে ভাগ করতে চায়। ভারতের বেঁধে দেওয়া টাইম বোমা কিন্তু টিক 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 করে চলছে। এখন সিদ্ধান্ত বাংলাদেশের, বাঁচতে চায় না মরতে চায়। আমার কাছে যে খবর এসেছে সেটা হলো, অজিত ডোভাল বাংলাদেশের একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ নিয়ে ভারতের প্রচণ্ড উষ্মার কথা স্পষ্ট করে বলেছেন। একাধিক একাধিক বার সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার ভীষণ রকমের বিতর্কিত মন্তব্য, প্রাক্তন সেনাকর্তা তথা ইউনূসের অন্যতম কাছের মানুষ ফজলুর রহমানের চীনকে নিয়ে ভারত আক্রমণের প্রস্তাব, এরকম একের পর এক প্রসঙ্গ তুলেছেন অজিত ডোভাল। সর্বশেষ ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকাকে বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত করা এবং সেই মানচিত্র সম্বলিত বইটি পাকিস্তানি জেনারেল সাহির শামসাদ মির্জাকে কেন দিয়েছেন মোহাম্মদ ইউনূস, কোন কথা কোন ছবি মাথায় রেখে এই প্রশ্নটি করেন অজিত ডোভাল। খলিলুর রহমান এই বিষয়টিতে সরকারের সম্পৃক্ততা এড়িয়ে গিয়ে ওটা শিল্পীদের শিল্পকর্ম বলে বিষয়টি হালকা করার চেষ্টা করেন।
অজিত দোভাল তখন বলেন, ভারতের শিল্পীরা যদি বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের মানচিত্রে জুড়ে দেন এবং সেই মানচিত্র সম্বলিত বইটি প্রধানমন্ত্রী মোদী যদি আমেরিকা বা রাশিয়ার প্রেসিডেন্টের হাতে তুলে দেন, তাহলে আপনাদের কেমন লাগবে? ভালো লাগবে কি? লাগবে না। পাকিস্তানের আইএসআই এর মদতে ও বাংলাদেশের সরকারের প্রশ্রয়ে বাড়বাড়ন্ত হওয়া জঙ্গিরা খোয়াব দেখছে ভারত দখল করে গজওয়াতিল গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, তারা গ্রেটার ইসলামিক বাংলাদেশ তৈরি করবে। আইএসআই এর কর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে, হাফিজ সাইদের জঙ্গি সংগঠনের নেতারা রংপুর যাচ্ছে, লালমনিরহাট ঠাকুরগাঁওয়ে জঙ্গিরা প্রশিক্ষণ নিচ্ছে, আর ভারত সব কিছু গভীরভাবে দেখছে। তবে দেখার পালা শেষ করে এবার যে কাজে নামার প্ল্যানে পালায় ভারত এসছে, সেটাও ভারতের পক্ষ থেকে অজিত দোভাল বলে দিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একেবারে স্পষ্ট ভাষায় কয়েকদিন আগে বলেছেন, ভারত যুদ্ধ চায় না বাংলাদেশের সঙ্গে, কিন্তু বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী কাজকর্ম হলে, ভারতকে অস্থির করার চেষ্টা হলে অনিচ্ছার সঙ্গে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত, আর তার দায় পুরোটাই পড়বে যে বাংলাদেশের ওপরে, সেটা গতকাল উনিশ তারিখের বৈঠকে আর একবার স্পষ্ট করে দিয়েছেন অজিত দোভাল। এই প্রসঙ্গে উঠে উঠেছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ। দুজন বাংলাদেশি জড়িত নয়, শুধু বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ। ভারতীয় গোয়েন্দারা জেনেছেন শুধু দুজন বাংলাদেশি যে বোমা বিস্ফোরণ কাণ্ডে ফ্রন্টম্যান ছিল তাই নয়, এই ষড়যন্ত্রে বাংলাদেশের সন্ত্রাসবাদীদের সঙ্গে দুজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন। তাদের পুরো নাম ধাম খলিলুর রহমানকে দিয়েছেন অজিত দোভাল। সেই সঙ্গে এটাও বলে দিয়েছেন, এদের প্রত্যেককে গ্রেপ্তার করে ভারতে সন্ত্রাসবাদী হামলা চালাবার অপরাধে বিচারের জন্য ভারতীয় কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হবে। এই সঙ্গে অজিত ডোভাল আরও বলেছেন, বাংলাদেশে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সরকার যেন সেগুলো ভেঙে দেয়। এই ব্যাপারে প্রায় পঞ্চাশটি জঙ্গি ঘাঁটির তালিকা ও তাদের অবস্থান খলিলুর রহমান সাহেবের হাতে তুলে দেয়া হয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা বাংলাদেশের অধিকার, সার্বভৌম অধিকার, কিন্তু সম্পর্ক স্বাভাবিক করার আড়ালে ভারতকে অস্থির করার চেষ্টা হলে ভারত যে সেটা চুপ করে দেখবে না, সেটাও জানিয়ে দিয়েছেন অজিত দোভাল। পুরো ব্যাপারে একটা টাইম শিডিউল ঠিক করে দিয়েছেন অজিত দোভাল। শুনতে পাচ্ছি আগামী পনেরো দিনের মধ্যে, কেউ কেউ বলছেন নাকি কুড়ি দিনের মধ্যে, যাই হোক পনেরো বা কুড়ি যাই হোক, বাংলাদেশ থেকে সদর্থক জবাব না পেলে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত।
সেই অভিযান সার্জিক্যাল স্ট্রাইকের চেয়ে কিছুটা বেশি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কেমন হবে সেই অভিযান? প্রথমত জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিতে সার্জিক্যাল স্ট্রাইক এবং once for all Siliguri corridor বা চিকেনস নেক এই সুযোগে চিরদিনের মতো চওড়া করে নেয়া, মানে সেটা করতে গেলে পুরো রংপুর ডিভিশনকে ভারতে যুক্ত করে নেয়া। শুধু রংপুর নয়, আবার ওদিকে ভারতের বলছে সেভেন সিস্টার্স, আমাদের ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ডলকড, আর তিনিই হচ্ছেন মানে বাংলাদেশ হচ্ছেন সমুদ্র গার্ডিয়ান অফ the ocean. সুতরাং ত্রিপুরা থেকে সিধা সমুদ্রে যাওয়ার দূরত্ব মাত্র আঠাশ কিলোমিটারের মতো। এই জায়গাটা, ওই নদীর ব্রিজটা, ফেনীর ব্রিজটা নিয়ে নিতে পারলে, এটা নিয়ে নিলে সেভেন সিস্টার্স সমুদ্রের সঙ্গে যুক্ত হবে, আর চট্টগ্রাম চলে যাবে বাংলাদেশ থেকে। আর বাংলাদেশ তিন দিক নয়, তখন চার দিক দিয়ে ঘেরাবন্দি হবে ভারতের কাছে। এই খবর শেখ হাসিনার কানে যে পৌঁছয়নি তা নয়, তিনি আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বাংলাদেশকে অক্ষত অবিভক্ত রাখতে, কারণ তিনিও তো এটা মানতে পারেন না। কিন্তু তার তো আবার ফাঁসির আদেশ হয়ে গেছে, ভারতকে ঠেকাবার ক্ষমতাই যে তার হাতে নেই। খলিলুর রহমান দেশে ফিরবার পর ইউনূসকে সব বলবেন, তবে মাঝখানে মাত্র পনেরো কিংবা কুড়ি দিন, তার মধ্যে বাংলা সরকারকে ঠিক করতে হবে তারা দেশকে অখণ্ড রাখতে চায় নাকি বেশ কয়েকটা ভাগে ভাগ করতে চায়। ভারতের বেঁধে দেওয়া টাইম বোমা কিন্তু টিক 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 করে চলছে। এখন সিদ্ধান্ত বাংলাদেশের, বাঁচতে চায় না মরতে চায়।
শুনেছি র খলিলকে কানে কপালে দুঘা মেরে দিয়েছে, মজা করতেছিল, মারে নাই। এটা কি হয়? নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশের ইতিহাসের প্রথম নিরাপত্তা উপদেষ্টা, যে ব্যক্তি কতটা পাওয়ারফুল, যার জন্য এই পদবিটা আবিষ্কার করতে হয়েছে বাংলাদেশে। র খলিল কিন্তু মার্কিনীদের পাপেট, মানে মার্কিনীরা এখানে নিয়োগ দিয়েছে, এটা আপনারা মোটামুটি সবাই জেনে গেছেন। দিল্লিতে দুটো উপদেষ্টার নামেও অভিযোগ চলে গেছে, সেই দুটো উপদেষ্টা কারা সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, নিশ্চিত হয়ে গেলে সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, আমি নিজেও বলবো। তবে এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের নামের ব্যাপারটা সন্দেহের তালিকায় আছে, তবে নিশ্চিতভাবে আমি বলতে পারছি না। গত পনেরো মাসে পাকিস্তান থেকে যতগুলা জঙ্গি বাংলাদেশে এসেছে, বাংলাদেশে এসে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে বৈঠক করেছে, ভিডিও কনফারেন্সে কথা বলেছে এবং কিভাবে জিহাদি জোশ নিয়ে ভারতে আক্রমণ করা যায়, কিভাবে জিহাদি জোশ নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিল্লির মসনদ দখল করে নরেন্দ্র মোদীকে ফেলে দিয়ে ডক্টর ইউনূসকে অথবা শাহবাজ শরীফকে দিল্লির মসনদে বসিয়ে দিল্লি পরিচালনা করতে পারে, সেই জোশ নিয়ে আগাচ্ছে তারা। গতকাল ভিডিওতে বলেছিলাম দুইটা বিষয়ে কথা হবে, বিশেষ করে যে বিষয়টা গুরুত্ব পাবে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা, ভূখণ্ডের নিরাপত্তা। ভারতের সেভেন সিস্টার্স একটা স্পর্শকাতর জায়গা, এইখানকার চিকেন নেক এই অঞ্চলটা, এটা নিয়ে ভারত মূলত চিন্তার মধ্যে আছে এবং এই অঞ্চলে যাতে অস্থিতিশীল না পরিস্থিতি হয় সেক্ষেত্রে তারা সর্বোচ্চ জোর দেবে এবং সেই বিষয়টাই রজার খলিলকে বলা হবে। এবং সেটাই হয়েছে। আরেকটা বিষয় গুরুত্ব পেয়েছে, শেখ হাসিনার ফাঁসির রায়টাও আলোচনার মধ্যে ছিল, তবে এখানে সব থেকে গুরুত্ব পেয়েছে ইনক্লুসিভ ইলেকশন। কারণ বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট পরিস্থিতি যদি স্থিতিশীল করতে হয় সেই ক্ষেত্রে বাংলাদেশে একটা ইনক্লুসিভ ইলেকশন হইতে হবে এবং অবশ্যই সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকেও রাখতে হবে। এখন যে তত্ত্ব আমরা শুনতে পাচ্ছি, AwamiLeague পুনর্গঠন হবে, রিফর্ম AwamiLeague হবে এবং সেখানে SheikhHasina থাকতে পারবে না। AwamiLeague কি তোমার বাপের ঘরের সম্পত্তি? SheikhHasina বিহীন AwamiLeague করবা, আর বাংলাদেশ আওয়ামী লীগের চার পাঁচ কোটি সমর্থক, লক্ষ লক্ষ নেতারা তৃণমূল এটা মেনে নিয়ে তোমাদের দিকে আঙুল দিয়ে সমর্থন দেবে? এত সহজ, এত সহজ না মুরব্বী, মুরব্বী। শেখ হাসিনার জীবদ্দশায় SheikhHasina যেদিন মুখ দিয়ে প্রকাশ করবে AwamiLeague আজ থেকে এই ব্যক্তি নেতৃত্ব দেবে, তোমরা এর নেতৃত্ব মেনে রাজনীতি করো, সেক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন হবে। অনেকেই বিরোধিতা করলেও প্রথম দিকে মেনে নেবে। কিন্তু শেখ হাসিনার জীবদ্দশায় SheikhHasina বেঁচে আছে সেই সময় রিফর্ম AwamiLeague তত্ত্ব মার্কেটে নিয়ে আসলে ওইটা সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী এবং তৃণমূলের সমর্থকরা হিসু মেরে পদ্মা নদীতে ভাসিয়ে দেবে, এইটুকু নিশ্চিত থাকেন। কারণ গতকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন কমেন্ট বক্সে কমেন্ট, ইনবক্সে মেসেজ, মেইলে মেইল পেয়েছি শেখ হাসিনার জীবদ্দশায় তারা কাউকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে দেখতে চায় না। সো বুঝে নেন বাংলাদেশের রাজনীতিতে SheikhHasina কতটা প্রাসঙ্গিক, এটা বোঝার জন্য এর থেকে অন্য কোনো উদাহরণ প্রয়োজন আছে বলে আমি মনে করি না। রজার খলিলকে দিল্লি তলব করা হয়েছিল, অনেকেই ভেবেছিল জিহাদি জোশ ভাইয়েরা দিল্লিতে রজার খলিল গেছে শেখ হাসিনাকে সাথে করে যেন নিয়ে আসছে। সার্জিস আলম একথা বলেছিল না, নাহিদ ইসলাম বলেছিল না? আরে বেটা, রজার খলিল রে জাস্ট মারা বাকি ছিল, কান্না করানো হয়েছে, তার জন্য যে হোটেল বরাদ্দ করা ছিল ওইখানে থাকে নাই। সম্ভবত ভারতীয় হাইকমিশনার যে বাংলাদেশের, তার বাসায় থাকতে পারে, নিশ্চিত না। ভারতের যে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বা সভাপতি গৌতম লাহিড়ী ওনার নাম, কিছু বিষয় উনি নিজেও প্রকাশ করে দিয়েছেন। এগুলা মিথ্যা কথা না, কিছু কথা থাকে চটকদার, অনেক কিছুই থাকে, বাট সব তো চটকদার কথা না। যারা ভাবছো শেখ হাসিনাকে ফেলে দিয়ে AwamiLeague পুনর্গঠন করবা, যারা ভাবছো AwamiLeague বিহীন বাংলাদেশে নির্বাচন হবে, যারা ভাবছো রজার খলিল শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসবে, তারা বোকার স্বর্গে বাস করছো। রজার খলিলকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, ভারতের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করা হইলে পরবর্তীতে ফের চরমপন্থা, উগ্রপন্থা, মৌলবাদ, জঙ্গিবাদ এগুলাকে আশ্রয় প্রশ্রয় দিলে সেফ এক্সিটের যে ব্যাপারটা এখনো মাথায় রেখে দিয়েছে ভারত, ওইটা এই জীবদ্দশায় আর পসিবল হবে না। এইটুক নিশ্চয়তা দেওয়া যায়, এইটুক তথ্য আমি আপনাদেরকে বলতে পারি। ইউনূসকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে রজার খলিলের মাধ্যমে। এমনটা ভাইবেন না যে রজার খলিলকে ডেকে নিয়ে চুমা দিয়েছে, এমনটা ভাবার কোনো কারণ নাই। কারণ গত পনেরো মাসে আইএসআই এর যে তৎপরতা বাংলাদেশে দেখা গেছে এবং বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে আইএসআই যেভাবে ঘাঁটি গেড়েছে, এসব কিছু দেখার পর ভাবার কোনো কারণ নাই রজার খলিলকে ভারতে নিয়ে গিয়ে আপ্যায়ন করেছে। রজার খলিলকে রীতিমতো ধোলাই দিয়েছে, মারে নাই, গায়ে হাত তুলেনি, এটা তো আসলে কূটনীতির ভাষা না। তবে মুখ দিয়ে যতটুকু আক্রমণ করা যায় সবকিছু রজার খলিলের উপর দিয়ে গেছে, এইটুকু নিশ্চিত আপনারা হতে পারেন। বাংলাদেশে চরমপন্থী, উগ্রপন্থী, মৌলবাদী, জিহাদি, জঙ্গি সম্পৃক্ত এই সরকার, তাদের স্ট্র্যাটেজিক পরিবর্তন খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন, হয়তো একটা পরিবর্তন আসছে সামনে।
বিস্ফোরণ হলো দিল্লিতে, দিল্লি কোনো প্রতিক্রিয়ায় বাংলাদেশের নাম মুখে আনলো না। আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন, আমরা না, আমরা না। সবচেয়ে বড় কথা হলো রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টা এই কাজটি করলেন? হ্যাঁ, দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে, কিন্তু হঠাৎ করে ঢাকায় কেন এরকম প্রতিক্রিয়া? দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর ভারতের সরকার এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কাউকে দায়ী করেনি। বলা হয়েছে যে এটি একটি সন্ত্রাসী আক্রমণ, তদন্ত চলছে, প্রমাণ সংগ্রহ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু বলেছিলেন ষড়যন্ত্রকারীরা কেউই রেহাই পাবে না। এখানেই গল্পটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এর মাঝখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এমন এক মন্তব্য করলেন যা শুনে মনে হলো তিনি যেন আগে ভাগেই আত্মপক্ষ সমর্থনের মঞ্চে উঠে পড়েছেন, যেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, এরকম আধুনিক কূটনৈতিক সংস্করণ হচ্ছে দিল্লিতে হামলা করেছে কেড়ে, আমরা না, আমরা না। এখন দেখা যাক আসলে কি ঘটেছে। দশই নভেম্বর সন্ধ্যা পাঁচটা বেজে বাউান্ন মিনিটে নয়াদিল্লির লালকেল্লার কাছে তিনটি গাড়ি বোমা বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। তেরো জন নিহত, তিরিশেরও বেশি আহত। এখন পর্যন্ত তার তদন্তের দায়িত্বে থাকা এনআইএ কোনো ধরনের কোনো দেশ বা সংগঠনের নাম প্রকাশ করেনি। তবু ভারতীয় কয়েকটি গণমাধ্যম, বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া এবং আজ তক বাংলায় প্রকাশিত কিছু প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর তাইয়েবার কমান্ডার সাইফুল্লাহ সাইফ দাবি করেছিলেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা হাফিজ সাইদ বাংলাদেশ হয়ে ভারত আক্রমণের পরিকল্পনা করছেন। তিনি আরো বলেছিলেন, পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশের ডক্টর ইউনূস যাকে পূর্ব পাকিস্তান বানিয়ে ফেলেছেন, পূর্ব পাকিস্তানের সদস্যরা ভারতে সক্রিয় এবং ভারতকে জবাব দিতে প্রস্তুত। এটুকুই তথ্য। কোনো সরকারি সংস্থা এসব মন্তব্য সমর্থন করেনি, প্রতিক্রিয়াও জানায়নি। ভারতের পক্ষ থেকেও বাংলাদেশকে দায়ী করার মতো কোনো বক্তব্য আসেনি। অথচ গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বললেন, যে কোনো ঘটনার দায় আমাদের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো বিশ্বাস করার কোনো কারণ নেই, বিবেচনা সম্পন্ন যে কেউই এসব বিশ্বাস করবে না। অবশ্যই বিশ্বাস করবে না, কারণ তো বলে নাই কেউ বিশ্বাস করতে। এই বক্তব্যে দুটি জিনিস স্পষ্ট। এক, তিনি ভারত সরকারের নয় বরং গণমাধ্যমের খবরের জবাব দিচ্ছেন। দুই, তার ভাষায় এমন এক ধরনের তড়িঘড়ি আত্মরক্ষার সুর আছে যা অনেক সময় না বললেও বোঝায় যে কেউ হয়তো ভয় পাচ্ছে বা আগে ভাগে দায় মুক্তি চাইছে। প্রশ্ন হলো, ভারত তো এখনো কিছু বলেনি, তাহলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কেন এমন প্রতিক্রিয়া দিলেন? তিনি কি মনে করছেন যে ভারত অবশেষে দোষ বাংলাদেশের ঘাড়ে চাপাবে, নাকি বাংলাদেশের ভেতর এমন কিছু চলছে যা নিয়ে তার নিজেরও অস্বস্তি আছে? অস্বস্তি তো থাকার কথাই, ভারত বিরোধী তৎপরতা তো এই সরকার শুরু থেকেই চালিয়ে যাচ্ছে। আরো প্রেক্ষাপট দরকার। বিস্ফোরণের আগের সপ্তাহেই পাকিস্তানের খাইবার পাখতুনের এক সমাবেশে সাইফুল্লাহ সাইফ প্রকাশ্যে বলেছিলেন, হাফিজ সাইদ এখন বাংলাদেশ থেকে ভারতে হামলার প্রস্তুতি নিচ্ছেন। এই বক্তব্য ভারতের মিডিয়া কভার করেছিল, কিন্তু তখন বাংলাদেশ সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রতিক্রিয়া তখন জানানো দরকার ছিল, তো এখন নয়। এই বিস্ফোরণের পর পর সেটি আবার আলোচনায় আসে। তাই কেউ চাইলে বলতে পারে যে উপদেষ্টা হয়তো আগের এই খবরের প্রতিক্রিয়াতে আজ কথা বলছেন, একটু দেরি হয়ে গেল না? তবু তার কথার সময় এবং ভঙ্গি ছিল অদ্ভুতভাবে প্রতিরক্ষামূলক বা আত্মরক্ষামূলক। একজন কূটনীতিক হিসাবে তিনি বলতে পারতেন, তদন্ত না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য ঠিক নয়, বাংলাদেশ সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে ভারতের পাশে আছে।
এতে বিষয়টি স্বাভাবিক থাকতো। কিন্তু যখন তিনি বললেন যে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা হচ্ছে, তখন তিনি অজান্তেই এমন ধারণা দিলেন যেন বাংলাদেশকেই লক্ষ্য করা হচ্ছে, যেটি করা হয়নি এখনো পর্যন্ত। অন্যদিকে পাকিস্তানের ঘটনাটা ঠিক উল্টো। দিল্লি বিস্ফোরণের পরদিনই ইসলামাবাদের জেলা আদালতের সামনে আত্মঘাতী বোমা হামলায় মারা যায় বারো জন। মুহূর্তের মধ্যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতকে দায়ী করে বলেন এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদ। অথচ কয়েক ঘন্টার মধ্যেই তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি হামলার দায় স্বীকার করে। পাকিস্তানের অভিযোগ তখন অর্থহীন হয়ে পড়ে। অর্থাৎ একদিকে ভারত এখনো তদন্ত শেষ না করে কোনো নাম বলছে না, অন্যদিকে পাকিস্তান প্রমাণ ছাড়াই দোষ চাপাচ্ছে ভারতের উপর। আর এই দুইয়ের মাঝখানে বাংলাদেশ, যাকে এখনো কেউ দায়ী করেনি, সেই বাংলাদেশ আগে ভাগে ঘোষণা দিচ্ছে আমরা না, আমরা না। এখানেই কূটনৈতিক আসলে বিচক্ষণতার ঘাটতি, কারণ আন্তর্জাতিক পরিসরে আত্মরক্ষার ভঙ্গি অনেক সময় আত্মস্বীকারের মতো হয়ে যায়।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।